যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে পিওরভাবে যুক্ত, এরা কখনোই অতি সহজে আওয়ামী লীগ ছেড়ে অন্য কোনো রাজনৈতিক দলে যাবে না। এরা এখনও আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে, এখনও স্বপ্ন দেখে আওয়ামী লীগ বাংলাদেশে আবার ফিরে এসে রাজনীতি করবে। এটা এদের মাইন্ডসেট থেকে এখনও যায় নাই। কিন্তু আমরা বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলে যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মী ফিরে এসে অন্য অন্য রাজনৈতিক দলে ভিড় করার নিউজ দেখি, এরা কারা? এরা আওয়ামী লীগের আমলে গত 17 বছরে বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা নেওয়া, বিভিন্ন রকম টেন্ডারবাজি, চাঁদাবাজি সহ বিভিন্ন প্রকারের অপকর্মে জড়িত ব্যক্তিরা এখন নতুন রাজনৈতিক পরিচয় সামনে নিয়ে আসতেছে। তার কারণ, এখন আগামীতে কে ক্ষমতায় আসবে কিংবা কে ক্ষমতায় আছে, এই সম্ভাবনাময় দলগুলোকে সামনে নিয়ে এরা এখন কাজ করছে। তার কারণ, এরা 17 বছরে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল এবং আগামীতেও এই কাজে জড়িত হবে। এখন আমরা 5ই আগস্টের পরে বাংলাদেশের মানুষ যেই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্য উদ্দেশ্য, সেই জায়গায় এরাই সবচেয়ে বড় বাধা। কারণ এরা স্পষ্টত দল পরিবর্তন করে বিভিন্ন দলে আশ্রয় নেওয়ার কারণ তাদের অতীতের অপকর্ম ঢাকা এবং আগামীতে বিভিন্ন অপকর্মে জড়িত হওয়া, এটাই হচ্ছে মূল টার্গেট। তো সুতরাং নতুন রাজনীতি, নতুন বাংলাদেশ গড়ার বন্দোবস্ত যাদের স্বপ্নে রয়েছে, তারা কখনোই এই ধরনের চাটুকার, এই ধরনের সুযোগ সুবিধা সন্ধানী, চাঁদাবাজ, সন্ত্রাসদেরকে ঠাঁই দিবে না। ঠাঁই না দেওয়াই উচিত। এখন বর্তমানে সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করে থাকে এনসিপি। এই এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন ধরনের আওয়ামী লীগিয়ানদেরকে নিজেদের দিকে টানতেছে। এর মধ্য দিয়ে এনসিপির যেই ধরনের চিন্তাভাবনা, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, এই জায়গায় সবচেয়ে বড় বাধা হয়ে আসবে এরা। কারণ এরা এদের রক্তে চাঁদাবাজ, সন্ত্রাস, দখলদার এসব কিছু ঢুকিয়ে রেখেছে, অপকর্ম ঢুকিয়ে রেখেছে। এখন এরা ভালো কাজ উপহার দিবে না, মূলত দিন শেষে এর জন্য ভুক্তভোগী, এর জন্য বদনাম কামানো সবকিছু এনসিপির হবে, কিংবা বিএনপিতে যারা যুক্ত হচ্ছে সেম বিষয়ই হবে। সুতরাং নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে, নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে রাজনীতি করুন, ভালো মানুষগুলোকে নিজেদের দলে টেনে আনুন, ভালো মানুষের রাজনীতি প্রতিষ্ঠা করুন, তাহলেই বাংলাদেশ একটি সমৃদ্ধশালী, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলদার মুক্ত রাষ্ট্র হয়ে গড়ে উঠবে, এটা নিশ্চিত। চলুন আমরা সকলে মিলে এই জায়গায় কাজ করি।
যারা প্রপার আওয়ামী লীগেন, এরা কিন্তু কখনোই ফিরে আসবে না। এরা এখনও স্বপ্ন দেখে আওয়ামী লীগ ফিরে আসবে, প্রতিষ্ঠিত হবে। কিন্তু যারা আসছে আপনার কাছে, এরা সুযোগ সুবিধা আগে নিয়েছে, ওগুলোকে ঢাকার চেষ্টা করছে, এখন আবার নতুন করে করবে। আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।